নিয়ে। কাশ্মীরি মালহার তো আমাদের মানে একদম প্রতিনিয়তই নতুন নতুন অনেক কালেকশন আসে। সো আজকেও হচ্ছে তেমনই আরো অনেকগুলো সুন্দর কালেকশন শোকেস করে দিব। সো আপুর হাতে অলরেডি দেখতে পেয়েছেন অনেকগুলো কালেকশন আছে, আরো সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকের লাইভে আমরা শোকেস করে দিব। সো যে যেখানেই আছেন হোপ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটু চট জলদি লাইভটা জয়েন হয়ে যাবেন। লাইভ জয়েন হয়ে জানিয়ে দিতে হবে লাইভ ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। ওকে, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বাঙ্কি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। ফার্স্ট ডিজাইন অ্যান্ড কালারটা থাকছে এটা খুব সুন্দর একটা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। থাকছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর একটা প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা থাকছে এটা, এখানে স্লিভসটা এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে। ড্রেসের লং থাকছে আমাদের forty eight inches plus, body থাকছে আমাদের free size. Okay, and dupatta থাকছে পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছি সুন্দর করে প্রিন্টেড। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা থাকছে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যে আমরা চারটা খুব সুন্দর কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আমাদের আরো সুন্দর তিনটা কালার। ওকে, সো যার যেই কালারটা পছন্দ হচ্ছে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ওকে, সো এই থাকছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও অনেক বেশি সুন্দর থাকছে। যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দিয়ে লাভ লাইক করে করে ফেলবেন। এই থাকছে ফ্রন্ট সাইড, এই যাচ্ছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে। ওকে, ড্রেসের লং থাকবে আমাদের forty eight inches plus. Okay, and আমাদের ড্রেসটা থাকছে ফ্রি সাইজ বডিটা। আমাদের এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। মানে এই ড্রেসগুলোর প্রাইস যারা জানেন তারা তো জানেনই, তো যারা জানেন না তাদের জন্য বলি, এই ড্রেসগুলো কিন্তু পাইকারি প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় পাচ্ছেন অ্যান্ড খুচরা প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি টাকা। এত এত রিজনেবল প্রাইসে এত সুন্দর ড্রেস, এটা অবিশ্বাস্য। তারপরেও হচ্ছে আমাদের কাছ থেকে পাচ্ছেন। কেন পাচ্ছেন এটা অনেকের হচ্ছে একটা ইয়ে থাকে যে কেন দিচ্ছে আপু এত রিজনেবল প্রাইসে কিভাবে দিচ্ছে। আমাদের যেহেতু পাইকারি প্রাইসে দেওয়া হয় অলওয়েজ, তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং হয়। আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে অলওয়েজ পাইকারি প্রাইসটাতেই পেয়ে যাবেন। এই থাকছে আরো সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই যাচ্ছে আমাদের আরো সুন্দর তিনটা কালার। ওকে, আমাদের আরো সুন্দর তিনটা কালার থাকছে এটা। সো যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন আমাদের পেজে। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস অ্যান্ড খুচরো নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস আপনাকে পারচেজ করতে হবে। ওকে, সো আমাদের লাইভটা এই মুহূর্তে যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিন, লাভ লাইক করে করে ফেলবেন। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও অনেক বেশি সুন্দর থাকছে। ফ্রন্ট সাইড থেকে আমরা সুন্দর একটা প্রিন্টেড পেয়ে যাচ্ছি।
অ্যান্ড এই থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে আমাদের এই সুন্দর ড্রেসগুলোর মধ্যে। ওকে, অ্যান্ড এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টাটাও এটা হচ্ছে একটু চুনরি প্রিন্টের মধ্যে থাকছে। খুব সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাব। অল ওভার দোপাট্টার মধ্যে আমাদের খুব সুন্দর করে প্রিন্টেড থাকবে। ওকে, এগুলো কিন্তু আপুরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন বিজনেস পারপাসে নিতে পারেন। যারা হচ্ছে এভাবে পরার জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু রিজনেবল প্রাইসে এই সুন্দর ড্রেসগুলো পারচেজ করে ফেলতে পারেন। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সাদিয়া আপু, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই থাকছে আমাদের আরো সুন্দর তিনটা কালার। এটা কিন্তু ব্ল্যাক থাকছে। ওকে, এটা ব্ল্যাক অ্যান্ড এটা বটল গ্রিনের মধ্যে থাকছে, এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে থাকছে। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। প্রাইস আপু ফাইভ হান্ড্রেড টাকা যদি পাঁচ পিস নেন অ্যান্ড ফাইভ ফিফটি টাকা যদি আপনি দুই পিস পারচেস করেন। মাত্র পাঁচশো টাকা যদি আপনি হচ্ছে পাঁচ পিস পারচেস করেন অ্যান্ড পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে যদি আপনি দুই পিস বা তিন পিস পারচেস করেন, মানে খুচরা প্রাইসটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি অ্যান্ড ব্যাক সাইডে যাচ্ছে এটা, ব্যাক সাইড থেকেও প্রিন্টেড পেয়ে যাবো অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা। ওকে, ড্রেসের লং থাকছে forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ অ্যান্ড দোপাট্টাগুলো পাঁচ হাতের হবে। দোপাট্টাগুলো অসম্ভব রকম সুন্দর। এই থাকছে দোপাট্টার কালেকশন। রেগুলার ওয়ারের জন্য এই সুন্দর কালেকশনগুলো একদমই পারফেক্ট আমাদের একদম রেগুলার পরার জন্য। ওকে আপু, এগুলো কি থ্রি পিস? হ্যাঁ আপু, সবগুলোই হচ্ছে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটার মধ্যে আমরা চারটা খুব সুন্দর কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। এই থাকছে আরও তিনটা কালার, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। ওকে, প্রত্যেকটা কালারই অসম্ভব রকম সুন্দর থাকছে আমাদের। প্রত্যেকটা কালার আপনারা হচ্ছে কালার কম্বিনেশন অনেক অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন। ওকে, সো আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমে অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার। রং কস গ্যারান্টি থাকবে? হ্যাঁ, আমাদের হচ্ছে এই সুন্দর কালেকশনগুলোর কালার গ্যারান্টি থাকছে হান্ড্রেড পার্সেন্ট। বাট প্রত্যেকটা ড্রেসেই হচ্ছে দেখা যাচ্ছে সুতির যে ড্রেসগুলো হয় প্রত্যেকটা ড্রেসই আপনি যখন প্রথমবার একটু এটা ধরুন, এরপরে হচ্ছে আমাদের একটু কষ যাবে, বাট একদম হচ্ছে রং জ্বলে ডিসকালার হয়ে যাবে এরকম কিছুই না। রঙের গ্যারান্টিটা থাকছে হান্ড্রেড পার্সেন্ট। এই থাকছে আমাদের ফ্রন্ট সাইডে, এই যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইড থেকে প্রিন্টেড পেয়ে যাচ্ছে খুব সুন্দর করে। আপু যাদের হেলথ ভালো তাদের জন্য হবে নাকি? হ্যাঁ আপু, এটা হবে। এটা হচ্ছে গিয়ে এটা, এবং আপনি যদি বেশি একদম হেলদি হয়ে থাকেন সেক্ষেত্রে সাজেস্ট করব আমাদের জমজম কালেকশন পারচেজ করতে। আর এটার বডি সাইজও ফ্রি সাইজ, হ্যাঁ এটাও হয়ে যাবে, এটাও হচ্ছে হয়ে যাবে। যারা মিডিয়াম বা একটু হেলদি আছেন তাদের পারফেক্টলি হয়ে যাবে, যেহেতু এটার বডি সাইজটা ফ্রি থাকছে। ওকে, এই থাকছে আমাদের প্যান্টের কাপড়টা।
আপু আজকে জমজমের লাইভ হবে কি? আজকে জমজমের লাইভ হবে? আজকে হবে না আপু, আজকে ভিডিও আপলোড দেওয়া হবে, ভিডিও থেকে দেখে পারচেজ করে নিন। হ্যাঁ, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটার মধ্যে আমরা চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছি। আপু আমি পাঁচ পিস নিয়েছিলাম, অনেক কমফোর্টেবল, অনেক ভালো কাপড়ের quality, thank you so much Setumoni আপু। আচ্ছা, এটা থাকছে আমাদের আরও সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি, চারটাই অসম্ভব রকম সুন্দর থাকছে। ওকে, আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে আমরা প্রিন্টেড পাবো। অ্যান্ড এই থাকছে ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা প্রিন্টেড আমরা পেয়ে যাচ্ছি। ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে। ম্যাটেরিয়াল একেবারেই হচ্ছে পিওর সুতির মধ্যে, ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। এই যে যেমন একটা আপু বললো, আসলে ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে। বেশি হেলথ ওনাদের। জমজমের দাম কত আপু? জমজমের দাম হচ্ছে আপু সাতশো কত ছিল আমাদের? আচ্ছা, সাতশো তিরিশ, এটা হচ্ছে আপু পাইকারি প্রাইস। আর খুচরা প্রাইসটা আপু যদি দুই থেকে তিন পিস নেন সেক্ষেত্রে সাতশো আশি টাকা করে পড়বে আপু। ওইগুলোর মধ্যে হিউজ কাপড়, যাদের যারা একটু বেশি হেলদি তাদের ওগুলো হয়ে যাবে। আচ্ছা, এই যাচ্ছে আমাদের ফুল ড্রেস, এটা প্যান্ট পিস থাকবে আড়াই গজের আপু। এই যাচ্ছে ফুল ড্রেসটা, অর্ডার করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যেও আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই যাচ্ছে আমাদের আরো সুন্দর তিনটা কালার। এমন না যে এক ডিজাইনে নিতে হবে সব, আপনার ইচ্ছে মতো যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেস করলে ড্রেসটা হচ্ছে পাইকারি প্রাইসটাই আমাদের কাউন্ট করা হবে। ওকে, সো এই থাকছে আরো সুন্দর তিনটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে আমরা প্রিন্টটা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এই যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকেও আমাদের খুব সুন্দর একটা প্রিন্টেড অ্যাভেলেবেল আছে। ওকে, এই থাকছে ব্যাক সাইডটা। অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে। ড্রেসের লং থাকছে আমাদের ফর্টি এইট ইঞ্চেস, আমাদের এটার বডিটা থাকছে ফ্রি সাইজ। অ্যান্ড হচ্ছে আমাদের দোপাট্টা থাকবে পাঁচ হাতে। এই থাকছে দোপাট্টার কালেকশনটা, অল ওভার দোপাট্টাটার মধ্যে প্রিন্ট পেয়ে যাবো। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের। ফুল ড্রেসটা থাকছে এটা, অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের পেজে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সো ওইগুলো হচ্ছে আপনারা কিন্তু দেখে পারচেজ করে ফেলতে পারেন। ওকে, এটার মধ্যেও খুব সুন্দর হচ্ছে চারটা কালার আমরা অ্যাভেলেবল পাচ্ছি। যাচ্ছে আরও সুন্দর তিনটা কালার, যার যে কালারটা পছন্দ just take a screenshot and inbox to our page. জলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। ওকে, আমাদের আরেকটা সুন্দর ডিজাইনে চলেছে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। ওকে, সো আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর করে হচ্ছে প্রিন্টেড পেয়ে যাচ্ছি। অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে প্রিন্টেড আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এইটা। ওকে, ড্রেসের লং থাকছে forty eight inches plus, body free size and dupatta থাকছে পাঁচ হাতের। খুব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু যারা রেগুলার অফিস গোয়িং আপ আছেন, দেখা যাচ্ছে আমরা অনেক ড্রেস পারচেজ করি, মানে দেখে পছন্দ হয়ে যায়, একদম হেভি ড্রেসগুলো পারচেজ করে ফেলি। হ্যাঁ, ওইগুলো পরে কিন্তু আমরা সবসময় সব জায়গায় দেখা যাচ্ছে কমফোর্টেবল ফিল করি না। সো এই ড্রেসগুলো আপনারা পরেও অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন অ্যান্ড হচ্ছে অফিসে অথবা ইউনিভার্সিটি গোয়িং আপুদের জন্য পারফেক্ট হবে, কজ এত প্রাইসও না, আবার হচ্ছে সাধ্যের মধ্যেও আছে, তারপর হচ্ছে কমফোর্টেবলও। হ্যাঁ, আবার বাসায় পরার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এই থাকছে আমাদের আরও সুন্দর তিনটা কালার। সো যার যে কালারটা পছন্দ হচ্ছে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি জোস থাকছে। সো কেউ মিস করবেন না এই সুন্দর কালেকশনগুলো। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও খুবই নাইস থাকছে। ফ্রন্ট সাইড থেকে প্রিন্টেড পেয়ে যাচ্ছে অ্যান্ড ব্যাক সাইড থেকে আমাদের খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাবো। ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে। ড্রেসের লং থাকছে আমাদের forty eight inches plus, body থাকছে free size. Okay, and material pure সুতির মধ্যে থাকছে, ম্যাটেরিয়াল থাকছে পিওর সুতির মধ্যে। ওকে, আচ্ছা আমরা হচ্ছে দোপাট্টাটা একটু দেখে নিই। দোপাট্টাটার মধ্যে হচ্ছে খুব সুন্দর করে আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা অনেক বেশি সুন্দর হবে, ড্রেসের সাথে একদম ম্যাচিং করা একটা সুন্দর দোপাট্টা আমরা পাবো। এই থাকছে দোপাট্টার কালেকশনটা। ওকে, অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ থাকছে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। এই থাকছে আরও সুন্দর আমাদের তিনটা কালার, যার যে কালারটা পছন্দ হচ্ছে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে আমাদের পেজে। ওকে, নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। এই থাকছে আরেকটা সুন্দর ডিজাইন। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ম্যাটেরিয়াল পিওর সুতি, dress long forty eight inches plus, body free size. এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, ড্রেসগুলোর কালার গ্যারান্টি থাকছে হান্ড্রেড পার্সেন্ট, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। মিনিমাম পাঁচ পিস ড্রেস পারচেজ করতে হবে। ভাইয়া দোপাট্টাটা মিনিমাম পাঁচ পিস ড্রেস পারচেজ করতে হবে। ওকে, অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম হচ্ছে দুই পিস ড্রেস পারচেজ করে ফেলতে হবে। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টাতে রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের। এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। এটার মধ্যে হচ্ছে আমরা কালার পেয়ে যাচ্ছি খুব সুন্দর চারটা। এটা আমাদের আজকের লাইভের লাস্ট হচ্ছে ডিজাইনটা থাকছে। এই থাকছে আরও সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবেল পাবো। আমাদের ইয়েলো কালারের মধ্যে একটা ইয়েলো থাকছে, আর একটা হচ্ছে আমাদের অরেঞ্জের মধ্যে থাকছে। ওকে, সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। আজকের জন্য আপু এ পর্যন্তই শেষ করি। তো নেক্সট আবার হচ্ছে লাইভ হবো, সবাই জয়েন থাকবেন নেক্সট লাইভে। সো নেক্সট লাইভে কি থাকছে সেটা হচ্ছে একটু সারপ্রাইজ থাকলো। ওকে, সো আজকের জন্য এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।